SC ST OBC স্টুডেন্টদের জন্য খুশির খবর। তোমরা পুরো ভিডিওটা দেখো, আমি তোমাদের সাথে আছি অভিজিৎ, আর তোমাদের সকলকে Singha Tutorial-এ স্বাগত জানাই। ক্লাস 9, 10, 11, 12, কলেজ অথবা ইউনিভার্সিটি সকল ছাত্রছাত্রীদের যাদের কাস্ট সার্টিফিকেট আছে, সেই সকল স্টুডেন্টদের জন্য পশ্চিমবঙ্গ সরকার ইতিমধ্যেই কিন্তু ওয়েসিস পোর্টালটা ওপেন করে দিয়েছে, যেখানে স্পষ্ট ভাষায় লেখা আছে যে 2025-26 সেশনের প্রি ম্যাট্রিক ও পোস্ট ম্যাট্রিক অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে। তো যাদের যাদের কাস্ট সার্টিফিকেট আছে, তো প্রথমে আগে কাস্ট সার্টিফিকেটটা ভেরিফাই করে নেবে। তো ভেরিফাই কিভাবে করে, আমার কিন্তু অলরেডি একটা ভিডিও দেওয়া আছে। এখন যেহেতু কলেজ অ্যাডমিশন শুরু হয়েছে কেবল, তো তারা কিন্তু এখন অ্যাপ্লিকেশন করতে পারবে না যতক্ষণ না তাদের পে স্লিপটা পাচ্ছে। তো যারা 9, 10, 11, 12-এ পড়ছো তোমরা কিন্তু এখন এই অ্যাপ্লাইটা করতে পারো। তার আগে দুটো গুরুত্বপূর্ণ কাজ তোমাদের করে নিতে হবে। প্রথমেই আধার সেন্টারে গিয়ে আধার কার্ডটাকে আপডেট করে নিতে হবে, আর ব্লক অফিস থেকে তোমাদের ফ্যামিলি ইনকাম সার্টিফিকেট তুলে নিতে হবে। তার জন্য প্রথমেই তোমাদের পঞ্চায়েত অফিস থেকে একটা ফ্যামিলি সার্টিফিকেট নিয়ে আসতে হবে। আগে আমরা দেখেছিলাম পঞ্চায়েত অফিস থেকে, বিডিও অফিস থেকে কিন্তু ম্যানুয়ালি সার্টিফিকেট দেওয়া হতো। এখন যেহেতু ডিজিটাল যুগ, তো সব কিছুই যেহেতু ডিজিটাল, তো সব কিছুই কিন্তু অনলাইনে আবেদন করতে হবে। এই যে পঞ্চায়েত রেসিডেন্ট বা পঞ্চায়েত ইনকাম সার্টিফিকেট, এগুলোও কিন্তু এখন অনলাইন আবেদন করতে হবে। আর আবেদন করার সাথে সাথেই যে বলে অ্যাপ্রুভ হয়ে যাবে সেমনটা কিন্তু কথা না, হয়তো 2 দিন, 3 দিন অথবা একদিনই হতে পারে। এই পঞ্চায়েত ইনকাম সার্টিফিকেট অথবা বিডিও ইনকাম সার্টিফিকেট অথবা যে কোনো স্কলারশিপ অ্যাপ্লাই করার জন্য তোমরা কিন্তু নিকটবর্তী বিএসকে সেন্টারে যেতে পারো, যেখানে তোমরা বিনামূল্যে পরিষেবাটা পেয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর নতুন নতুন আপডেট পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটাকে ফলো করো, আর তোমার বন্ধুদের কাছে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিও। দেখা হবে অন্য এক।